দাদা, আপনার নাম?
আমরা সুমিত্রা সরকার।
কোথা থেকে এসেছেন?
পতিরাজপুর। আশা ভালো রাখছি, মানে মনে হচ্ছে যে এবার স্বচ্ছভাবে পরীক্ষা হবে আর কি। মানে এখানে যে মানে চেকিং করছে সিকিউরিটি, মানে খুব স্বচ্ছভাবে করছে, আশা করছি ভালো হবে।
প্রশাসনের তৎপরতা কেমন দেখছেন?
হুম, ঠিকঠাকই আছে। হুম হুম।
কি কি নিয়ম রয়েছে?
নিয়ম বলতে এখানে মানে আমরা যে প্রবেশ করব সেখানে অ্যাডমিট কার্ড, একটা আইডি প্রুফ আর হচ্ছে একটা মানে স্বচ্ছ জলের বোতল, এগুলোই প্রবেশ করতে দিচ্ছে, বাকি কিছু না। কি মানে সরকার মানে এখন দীর্ঘ 9 বছর প্রায়, মানে 16 সালে হয়েছিল, এখন হিসাব করতে গেলে 9 বছরে হচ্ছে, সে এখন 9 বছর পরে এক্সাম নিচ্ছে। কিন্তু মানে কি বলবো, মানে সিট সংখ্যা মানে ধরতে গেলে খুবই কম আর কি। 9 বছরে তো অনেক সিট সংখ্যা হওয়ার কথা মিনিমাম, মানে আমাদের সরকার, রাজ্য সরকার তো বলেছিল মিনিমাম 56,000-এর মতো। এখন আমাদের এখন কত বলছে সব মোট আর কি 9, 10, 11, 12 মিলে ওই তোমার 44,000-এর মতো।
কেমন প্রিপারেশন নিয়েছেন?
হুম, প্রিপারেশন আছে ঠিকঠাকই। হুম হুম।
আপনার নাম?
আমার নাম বিনয় মার্ডি।
কোথা থেকে এসেছেন?
আমি বিলাসপুর থেকে এসেছি, বিলাসপুর নাগর।
কি আশা রাখছেন এই এতদিন বাদে পরীক্ষা হচ্ছে?
এই যে দীর্ঘ 8-9 বছর পরে যে পরীক্ষা হচ্ছে, আশা রাখছি যেন এই পরীক্ষাতে সকলেই ভালো হোক। বা আর প্রশাসনিক ব্যবস্থাও দেখছি এই কলেজে ভালো ব্যবস্থা করেছে।
একটা বড় চ্যালেঞ্জ ভবিষ্যতের কথা, সেক্ষেত্রে দাঁড়িয়ে পরীক্ষা দেবেন, কি মনে হচ্ছে, কি বলবেন?
মনে হয় এই পরীক্ষাতে আমার জীবনে এই প্রথম আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি। এতে যদি আমি এটাতে যদি পাস করতে পারি, তাহলে আমি জীবনের একটা বড় সাফল্য অর্জন করতে পারি।
কেমন প্রিপারেশন নিয়েছেন?
প্রিপারেশন খুবই ভালো নিয়েছি, দিন রাত জেগে পড়েছি।